প্রাণবন্ধু আসিয়া কাছেতে বসিয়া নয়নের জল আমার মুছিয়া দিবে রে, এমন সুদিন আমার কোন দিন হবে রে, এমন সুদিন আমার কোন দিন হবে। প্রাণবন্ধু আসিয়া কাছেতে বসিয়া, প্রাণবন্ধু আসিয়া কাছেতে বসিয়া নয়নের জল আমার মুছিয়া দিবে রে, এমন সুদিন আমার কোন দিন হবে রে, এমন সুদিন আমার কোন দিন হবে। সখী রে এ আরে বল রে সখী তোরা রাধার মনসুরা দাসী রে নিতুরা এনে দেখাবে।
হ্যাঁ।
আরে বল রে সখী তোরা রাধার মনসুরা দাসী রে নিতুরা এনে দেখাবে।
হেই।
তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, তার সনে নিয়ে আমায় থাকিতে দিবে রে, এমন সুদিন আমার কোন দিন হবে রে, এমন সুদিন আমার কোন দিন হবে। সখী গো আমার দুই নয়নের পানি বহে দিন রজনী, এ দুঃখের কাহিনী আর কতদিন রবে। ওই আমার দুই নয়নের পানি বহে দিন রজনী, এ দুঃখের কাহিনী আর কতদিন রবে। এ ত্রিভুবনে প্রাণবন্ধু বিনে, এ ত্রিভুবনে প্রাণবন্ধু বিনে, এমন বান্ধব আমার আর কে আছে রে, এমন সুদিন আমার কোন দিন হবে রে, এমন সুদিন আমার কোন দিন হবে। সখী রে এ আমার গেল না দুঃখ বিধাতা বৈমুখ, আর কি সুখ উকিলের হবে। ওই আমার গেল না দুঃখ বিধাতা বৈমুখ, আর কি সুখ উকিলের হবে। আমার মুর্শিদ বিহনে এ ত্রিভুবনে, মুর্শিদ বিহনে এ ত্রিভুবনে, এমন বান্ধব আমার আর তো নাই রে, এমন সুদিন আমার কোন দিন হবে রে, এমন সুদিন আমার কোন দিন হবে।
আহা। সাধু। সাধু।